তো hello guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের দেখাতে চলেছি কলকাতার সিরিটির বিদ্যাবিতানের সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর সরস্বতী প্রতিমা। তো সরস্বতী প্রতিমা এবং মণ্ডপ সমস্ত কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
জাস্ট মায়ের মূর্তিটা দেখো, সত্যি অসাধারণ লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হলো সিরিটি বিদ্যাবিতানের পূজার মণ্ডপ। এটা পড়ছে চণ্ডীতলা মেন রোড, Kalitola, Behala তে। এখানে সরস্বতী মায়ের মূর্তিটি জাস্ট অসাধারণ বানিয়েছে। এত সুন্দর আর এত বড় মায়ের মূর্তি দেখতে সত্যি অপরূপ লাগছে। তোমরা যারা আসতে চাও তারা হাওড়া থেকে যে কোনো বাস ধরে নিউ আলিপুর আসবে এবং সেখান থেকে টোটো করে siriti kalitala থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে সিরিটি বিদ্যাবিতানে আসতে পারবে। ফুল অ্যাড্রেস তোমাদের ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখেছো উপরে?
তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই।